আল কোরআনের সুর, আহা কি মধুর, আল কোরআনের সুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দূরের এবং কাছের সম্মানিত দর্শক শ্রোতা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে আরটিভি এবং কিউএস মাল্টিমিডিয়ার যৌথ আয়োজন ইফাত মাল্টি প্রোডাক্টস লিমিটেড নিবেদিত আলোকিত কোরআন অনুষ্ঠান।
سورة أنزلناها وفرضناها وأنزلنا فيها وأنزلنا فيها آيات بينات لعلكم تذكرون.
অনুষ্ঠানের title sponsor Ifat multi products limited, powered by Smart Active Gold Mehedi, award sponsor Seven Ring Cements, co sponsor Big Body Razor.
আল কোরআনের সুর, আহা কি মধুর।
দেখবেন রমজানে প্রতিদিন বিকেল পাঁচটা দশ মিনিটে।